আগামী বছরের শুরুতেই উল্টো পায়ে মঙ্গল, তিন রাশির ওপর সদয় হবে লালগ্রহ। মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ ও মীন। বৈদিক জ্যোতিষে মঙ্গলকে সাহস, পরাক্রম, শৌর্য, বীরতা, ভূমি ও ক্রোধের কারক বলে মনে করা হয়। এই কারণে যখনই মঙ্গলের চালে বদল আসে তখন তার প্রভাব সব রাশিদের ওপর উঠতে দেখা যায়। জেনে রাখুন, গ্রহের সেনাপতি মঙ্গল আগামী বছরের জানুয়ারিতে মিথুন রাশিতে প্রবেশ করবে। মঙ্গল বক্রী অবস্থায় প্রবেশ করবে, যার ফলে কিছু রাশিদের ভাগ্য চমকাতে চলেছে। আসুন জেনে নিন সেই রাশি আসলে কারা। মেষ রাশি, আপনাদের জন্য মঙ্গলের বক্রী হওয়া খুবই লাভজনক প্রমাণিত হবে। এই সময় আপনার সাহস ও পরাক্রম আরও বাড়বে। শত্রুদের ওপর জয় পাবেন। আটকে থাকা কাজ সম্পূর্ণ হবে। আপনার আর্থিক পরিস্থিতি শুধরে যাবে। আপনি চিন্তাভাবনা করে কাজ করলেই সফল হবেন। ভাইবোনদের কাছ থেকেও সহযোগিতা পাবেন। যাদের বিদেশে কাজ ও ব্যবসা, তাদের ভালো লাভ হবে। তুলা রাশি, মঙ্গল গ্রহের বক্রী হওয়া আপনাদের জন্য লাভদায়ক প্রমাণিত হবে, কারণ মঙ্গল গ্রহ আপনার ভাগ্য বদলাতে চলেছে। এই সময় ভাগ্যের পূর্ণ সঙ্গ পাবেন। কাজ বা ব্যবসার জন্য বাইরে কোথাও যেতে পারেন। অপরদিকে কাজ, ব্যবসা ও আয়ের ক্ষেত্রে দারুণ লাভ হবে। ধার্মিক বা মাঙ্গলিক কাজে সামিল হতে পারবেন। পড়ুয়াদের সৃজনশীলতা বাড়বে। আপনার নেতৃত্ব দেওয়ার ক্ষমতা বিকশিত হবে। নিজের কাজ সময়ে শেষ করতে পারবেন। সিংহ রাশি, মঙ্গলের বক্রী হওয়া আপনাদের জন্য লাভদায়ক বলে প্রমাণিত হবে। এই সময় আপনার আয় বাড়তে দেখা দেবে। উপার্জনের নতুন নতুন রাস্তা খুলে যাবে। নিজের কর্মক্ষেত্রে সম্মান ও প্রতিষ্ঠা পাবেন। সহকর্মী ও আধিকারিকদের কাছ থেকে কাজের প্রশংসা পাবেন। বিনিয়োগ করলে লাভবান হবেন। শেয়ার বাজার, লটারি ও সট্টাতে লাভবান হবেন। আগামী বছরের শুরুতেই উল্টো পায়ে মঙ্গল, তিন রাশির ওপর সদয় হবে লালগ্রহ। মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ ও মীন। বৈদিক জ্যোতিষে মঙ্গলকে সাহস, পরাক্রম, শৌর্য, বীরতা, ভূমি ও ক্রোধের কারক বলে মনে করা হয়। এই কারণে যখনই মঙ্গলের চালে বদল আসে তখন তার প্রভাব সব রাশিদের ওপর উঠতে দেখা যায়। জেনে রাখুন, গ্রহের সেনাপতি মঙ্গল আগামী বছরের জানুয়ারিতে মিথুন রাশিতে প্রবেশ করবে। মঙ্গল বক্রী অবস্থায় প্রবেশ করবে, যার ফলে কিছু রাশিদের ভাগ্য চমকাতে চলেছে। আসুন জেনে নিন সেই রাশি আসলে কারা। মেষ রাশি, আপনাদের জন্য মঙ্গলের বক্রী হওয়া খুবই লাভজনক প্রমাণিত হবে। এই সময় আপনার সাহস ও পরাক্রম আরও বাড়বে।